গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। বিপি ভ্লগস চ্যানেলে নতুন একটি ভিডিওর সঙ্গে সবাইকে অনেক welcome আর অনেক ভালোবাসা। আজ রবিবার, একদম সকাল থেকে আমি ভিডিওটা শুরু করছি। প্রথমেই ঘুম থেকে উঠে আগে বিছানার বেড কভারটা চেঞ্জ করে নিয়ে সেগুলো সার্ফে দিয়ে এসে একটা পরিষ্কার বেড কভার পেতে নিলাম। তারপরে ঘরটা ঝাঁট দেওয়ার পরে এখন ঘরটা মুছে নিতে শুরু করেছি। যেহেতু রবিবার, মানে আজকে সারাদিন শুধু কাজবার, ঘর পরিষ্কার করা, এ অন্যান্য দিন করি, তাও রবিবার বলে যেন মনে হয় যেন আজকের দিনটা যেন ঘর সব কিছু পরিষ্কার করার দিন। প্রথমেই মুছে নিচ্ছি ঘরটা। মুছে নেওয়ার পর একদমই আমাদের রুম থেকে বাড়িয়েই মুখের সামনে এখানে মুছে নিচ্ছি। ওদিকে যে দরজা দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে রুমের সঙ্গে ওখানে অ্যাটাচ বাথরুম করার জন্য ওখানে রাখা হয়েছিল। যেহেতু বাইরে এখন টয়লেট বাথরুম দুটোই আছে, তাই জন্য এখনও ঘরের ভিতরে সেট করা হয়নি। মামনি ওখানটায় গোডাউন ঘর বানিয়েছে, যত যাবতীয় জিনিসপত্র ওখানটায় ঢুকিয়ে রাখে। তারপরে দাওয়াটা ভালো করে মুছে নিচ্ছি। বাইরের দিকে দাওয়া এটা, এদিক থেকে এই যে দরজা করা আছে, এদিক থেকে হচ্ছে বাথরুম টয়লেটে যাওয়া হয়। আর এটা মেন গেট নয়। এই সাইডটা মুছে নিচ্ছি। আমাদের দাওয়াটা প্রচুর পরিমাণে বড়, এটাকে অন্যরকমভাবে সেট করা হবে। এখন কোনো কিছু গুছিয়ে ওঠা হয়নি। একেবারে যখন জানালা টানালা লাগানো হবে, তারপরে যখন রান্নাঘরটা হয়ে যাবে, তারপরে এটাকে সুন্দর করে সাজানো হবে। সাইডে দুটো খাট রাখা আছে, যখন অনেক কুটুম বান্ধব সব ভর্তি হয় তখন ওখানটায় বিছানা করা হয়। এখন টিউশন হয়, নিচে বসে ওরা, খাটের উপরে বসে। দাবাটা ঠিকভাবে গোছানো নেই, এখন কোনো রকমভাবে আছে। যখন সুন্দর করে ঘরটাকে গুছিয়ে নেওয়া হবে তখন আপনাদের সঙ্গে ভালো করে শেয়ার করব। এখন আমার দাওয়াটা মোছা কমপ্লিট হয়ে গেছে। এবার ঠাকুমার রুমটা মুছবো। যখন ঠাকুমা বেঁচে ছিলেন তখন এই রুমে থাকতেন। এখন মামনি হচ্ছে বিছানা করে রেখেছে, দিনের বেলা একটু রেস্ট করে, টিভি দেখে, আর কোনো গেস্ট এলে তখন হচ্ছে এখানটায় থাকে। তারপরে হচ্ছে আমি বালতি নিয়ে বাইরে চলে যাচ্ছিলাম জলটা চেঞ্জ করে নিতে। যেহেতু টিউশন পড়ানো হয়, বাচ্চারা আসে, আর তাই জন্য প্রচুর পরিমাণে ধুলোবালি হয়, জল প্রচুর নোংরা হয়ে যায়, তাই বারবার চেঞ্জ করে করে আর মুছে। এরপরে আমি জামা কাপড়গুলো কেচে নিয়ে ছাদের উপরে চলে এসেছি মেলাতে। যেহেতু বর্ষাকাল, শুকাবে না, তাই ছাদে দিলে একটু হাওয়া বাতাসে একটু তাড়াতাড়ি শুকনো হয়। আর দেখতে পাচ্ছ যে কিছুক্ষণ আগেই হচ্ছে বৃষ্টি হচ্ছিলো, ছাদে জল দাঁড়িয়ে আছে। আর আমাকে রবিবার বলেছে বেশি কাচাকাচি করতে হয়েছে তা কিন্তু নয়, কারণ আমি রেগুলার জামা কাপড় রেগুলার সার্ফ দিয়ে কেচে নিই, তাই আমাকে খুব বেশি কাচাকাচি করতে হয় না একসাথে। শুধু ওই বেড কভারটা দু তিন দিন অন্তর অন্তর চেঞ্জ করে ওটাই শুধু কাচতে হয়, তাই। আর বর্ষাকাল শুকানোর অসুবিধা, তাই সবসময় ছাদে মেলানোর চেষ্টা করি। নিচে দিলে খুব একটা শুকাতে চায় না, ছাদে দিলে একটু হাওয়া বাতাসে একটু শুকনো হয়। কিন্তু ওই বর্ষাকালে বারবার বৃষ্টি আসবে, রোদ উঠবে, বারবার তুলতে হয়, বারবার মেলতে হয়, কিছু করার নেই।
আমার ভিডিওগুলি কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানিও। আমার ভিডিওগুলি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। আর হ্যাঁ, আমার ভিডিও সবার আগে পাওয়ার জন্য নোটিফিকেশানটা কিন্তু অল করে রাখতে ভুলবে না।
সকালের কাজ বাজ সেরে নেওয়ার পরে ফ্রেশ হয়ে একটু শুয়েছিলাম, মেঝেতে একটু গড়ছিলাম, তারপরে এখন খেতে বসে গেছি। কাজ সারতে সারতে তো আটটা বেজে গিয়েছিলো, খিদে পাচ্ছিলো না, এখন বসে গেছি এই মুড়ি আর আম নিয়ে এখন খেতে বসে গেছি। সকালে খাওয়া দাওয়া করে নিই। কে কে আছো যে আমার মতন আম দিয়ে মুড়ি খেতে ভালোবাসো, আম খেতে ভালোবাসো, তারা তারা কমেন্ট করে জানাবে আমাকে।
বাবা এসেছিলো আমার বাড়িতে পিঠে দিতে। মামনি আমার মাসির কাছে পিঠে খেতে চেয়েছিল। এখন যেহেতু তালের সিজন, তাই জন্য এই তাল দিয়ে পোড়া পিঠে বানিয়েছে, আর তাল দিয়ে হচ্ছে তালের ফুলুরি, যেটাকে আমরা গুলগুলি বলি, সেটা বানিয়ে পাঠিয়েছে। আর বাবা এসেছিলো দিতে। তারপরে হচ্ছে দেখি মামনি এদিকে রান্নাবান্না কমপ্লিট করে রেখে দিয়েছে। ভাত করেছে, আর তার সাথে করেছে হচ্ছে ডিম ভাজা, কুমড়ো ভাজা, আর একটা সবজি, সব রকম সবজি, বিন কড়াই আলু আরও কী সব দিয়ে একটা চচ্চড়ি বানিয়েছে। আর তার সঙ্গে করেছে পটল দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে মাছের ঝোল। বিয়ের আগে তখন যখন আমাকে বলতো সবাই, মা মাসিরা, যে তুই কি পিঠে বানানো শিখবি না, তখন যখন বিয়ের পরে তুই কী করে বানিয়ে খাবি, কোথায় বিয়ে হবে, কত দূরে বিয়ে হবে, আমি তখন সব সময় বলতাম যে তোমরা হচ্ছে মা মাসিরা আছো তো আমাকে বানিয়ে বানিয়ে পাঠাবে। সত্যি কিন্তু ঠিক, আমার বিয়ে হয়েছে এতদিন, আজও পর্যন্ত আমাকে কোনো দিন বাড়িতে পিঠে বানিয়ে খেতে হয় না। এমনিতেও আমি পিঠের ভক্ত নয়, আমার মাছ মাংস প্রিয়, আমি অত পিঠে পায়েস পছন্দ করি না। মামনি খেতে চেয়েছিল, তাই মাসি মারা বানিয়ে আর বাবা এসে সকালে দিয়ে গিয়েছে। একেবারে সন্ধেবেলা ফিরে এসেছি। সন্ধেবেলা এখানে রেডি হচ্ছে একটু শাড়ি পরে শর্ট ভিডিও বানাবো বলে চুপচাপ বসেছিলাম। যেহেতু রবিবার টিউশন নেই, তাই মামনি বলছিল যে তুমি একটু ভিডিও বানাও, দিলে মনটাও একটু ভালো হবে, তাই জন্য এখানে রেডি হচ্ছিলাম। আর রেডি বলতে আমি খুব বেশি সাজগোজ করি না। বিয়ের আগে তখন আমি জীবনে কোনো দিন একটা নাকের কানের একটা টিপ লিপস্টিক কোনো জিনিসই পরতাম না, কিন্তু বিয়ের পর একটু আধটু সাজগোজ করি, কারণ আমার হাজব্যান্ড পছন্দ করে, তাই ওর ভালো লাগার জন্যই আমাকে সাজতে হয়। সাজার মধ্যে বলতে আমি ওসব মেকআপ মেকআপের কোনো কিছুই জানি না বা কোনো দিন কিনিও না, কারণ আমার এমনিতে সেন্সিটিভ স্কিন, কোনো স্যুট করবে না। ওই জাস্ট একটু টিপ পরি, সিঁদুর পরে আর একটু লিপস্টিক পরি। আর কে কে আছো আমার মতন যে কোথাও যাওয়ার আগে কিংবা কোনো সময় রেডি হয়ে যাওয়ার পরে সব কিছু রেডি কমপ্লিট, কিন্তু চুল বাঁধতে পারো না? আমিও ঠিক সেরকম, যা তা একটা চুল বেঁধে নিই, কোনো কিছু তো পারি না। তারপর রেডি হওয়া কমপ্লিট হয়ে যেতে সেটাই দেখাচ্ছিলাম। আজকের ভিডিওটা এই পর্যন্ত, কাল আবার দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে। Thanks for watching.